আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আপুরা চলুন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ক্লে দিয়ে বেশ কিছু ফুলের আইটেম, কিভাবে খুব সহজেই ফুলগুলো তৈরি করা যায়। আজকে আপনাদেরকে দেখিয়ে দিব রজনীগন্ধার স্টিক, গোলাপ ফুল, সূর্যমুখী ফুল, এই তিনটা ফুল খুব সহজে কিভাবে তৈরি করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি কিন্তু একটি স্টিক তৈরি করে নিয়েছি এবং স্টিকগুলো দেখতে কিন্তু একেবারেই রিয়েলিটি মনে হচ্ছে, তাই না? হ্যাঁ, আসলে এই ফুলগুলো তৈরি করতে একদমই কষ্ট হয় না, শুধু জাস্ট একটু সিস্টেমটা জানলেই চলবে। তো এই কৌশলটা করার জন্য খুব সহজে এখানে যেটা করতে হবে, আমরা ময়দা দিয়ে হাতে কাটা একটা পিঠার নাম জানি, আমাদের এখানে কোর ভাষায় মানে ঝিনাইদহের ভাষায় হচ্ছে এটাকে বলে সই পিঠা, আবার অনেক জায়গার এটাকে বলে হচ্ছে চুষি পিঠা। তো যে যে নামে এটাকে বলেন না কেন, নিশ্চয়ই এর আকৃতিটা দেখে বুঝতে পারছেন যে কিভাবে এটা আসলে তৈরি করতে হবে। ঠিক সেই একটা আমরা ময়দা দিয়ে যেভাবে একটা ঝোলা তৈরি করতাম, ও ওরকমভাবে ঠিক তৈরি করে নিয়ে এই যে ছোট ছোট করে একটা লেচি তৈরি করতে হবে, দেখতে পাচ্ছেন। তারপর হাত দিয়ে একটু সই পিঠার মতো করেই একটু ঘোরালেই এরকম দুই সাইডে একটু কোনা কোনা হবে, মাঝখানে একটু মোটা হবে। তো সেইখান থেকে মূলত পাপড়িগুলা তৈরি করতে হবে। তো আমি একটা আপনাদেরকে জাস্ট দেখালাম সবুজ রঙেরটা, এটা আসলে পাতা তৈরি করতে হবে ফুলটাকে সেটিং করার জন্য। দুঃখিত, আমি এখানে ভিডিওতে আপনাদেরকে খুব ভালোভাবে একটা একটা করে ফুল তৈরি দেখাতে পারিনি, কারণ আসলে আমি এক হাত দিয়ে নিজেই তৈরি করছিলাম আর ভিডিও করছিলাম, স্টানে ফোনটা রাখতে পারি নাই কিছু সমস্যার কারণে। যাই হোক, আপনারা যদি এটা না পারেন তাহলে আমাকে জানাবেন, আমি আপনাদের জন্য আলাদা করে আরও একটা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। আমি এখানে বলে দিই যে সবুজ যেই মাথায় ফুল হয় ওইটা কিন্তু রজনীগন্ধার স্টিকের ওইটা তৈরি করতে গেলে আপনারা দুইটা কালার মেশাতে হবে। একটি হচ্ছে টিয়া কালার মেশাবেন, টিয়া কালারের সঙ্গে আপনারা আকাশি কালারটা মেশাবেন। টিয়া এবং আকাশি দুইটা কালারকে খুব সুন্দরভাবে কিন্তু কি করতে হবে, হাতের সাহায্যে আমরা যেভাবে ম্যাশ করি ভর্তা করি ওরমভাবে ভর্তা করলে দেখবেন যে একটা সুন্দর হালকা কালার সৃষ্টি হচ্ছে। সেটাই কিন্তু আপনার রজনীগন্ধার স্টিকের মাথায় যেই কালারটা হয় সেই কালারটা। আর বাকি যেই কালারগুলো এগুলো তো আমরা হচ্ছে প্যাকেটের মধ্যে সবুজ রঙটা পেয়ে যাব, সেটা দিয়ে আমরা পাতা তৈরি করব, ডাল তৈরি করব, প্লাস হচ্ছে নিচের যেই কলিগুলো হয় সেগুলো তৈরি করব। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কিন্তু খুব সহজে আপনারা এভাবে তৈরি করতে পারবেন। আর এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে একটা গোলাপ ফুল। গোলাপ ফুলটাও খুব সহজ। এখানে জাস্ট আপনারা যেটা করবেন, দুইটা কালার নিয়েছি আমি, আপনারা চাইলে একটা কালারও নিতে পারেন। তো এখানে দুইটা কালার, একটি হচ্ছে লাইট গোলাপি, একটা ডিপ গোলাপি। এই দুইটা কালারকে কিন্তু ঠিক সেই একই রকমভাবে পাপড়ি তৈরি করে নিয়েছি। সেই চুষি পিঠা বা ছই পিঠার মতো করে একটা সাইড মোটা করেছি, একটা সাইড চিকন করেছি। ছই পিঠার আসলে দুইটা সাইডই চিকন হয়, মাঝখানে মোটা হয়। আর গোলাপের পাপড়ি তৈরি করতে গেলে আপনি জাস্ট হচ্ছে একটা সাইডে চিকন করবেন আর একটা সাইডে মোটা রাখবেন। তারপরে ওটাকে কিন্তু এই একটু হাতের সাথে চেপে ধরলেই এইরকম একটা পাপড়ি তৈরি হয়ে যাবে। পাপড়িগুলো একটা একটা করে সেট করলেই কিন্তু মূলত গোলাপ ফুল তৈরি হয়ে যাবে। আর পা গোলাপ ফুলের পাতাটাও ঠিক এভাবেই তৈরি করতে পারবেন। আর এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে খুব সহজে আপনারা কি বলে এটাকে, সূর্যমুখী ফুল, হ্যাঁ সানফ্লাওয়ার, এইটা আপনারা কিভাবে তৈরি করবেন সেটা এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেমভাবে যেভাবে আমরা গোলাপ ফুলের পাপড়ি তৈরি করেছিলাম ওরকমভাবেই কিন্তু পাপড়িগুলো একটু ছোট ছোট হবে, যেহেতু সূর্যমুখীর ভেতরের অংশটা অনেক বড় থাকে আর চারি সাইডে পাপড়িগুলো ছোট থাকে। আমি হলুদের উপরে কিছু মেরুন সরি কিছু হচ্ছে অরেঞ্জ কালার দিয়ে দিয়েছি, ইয়েলো কালারের উপরে অরেঞ্জ কালার দিয়ে দিয়েছি পাপড়িগুলা তৈরি করতে। এর ভেতরে আমরা ব্রাউন কালার দিয়েছি, আর তারপর কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালার দিয়ে এটাকে একটা ফুলের শেপ নিয়ে এসেছি। দুঃখিত, এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে পাতা দেখাতে পারিনি, তো এখানে কিছু ছবি দিয়ে দিলাম, আপনারা এখান থেকে পাতাটা একটু দেখে নেবেন কষ্ট করে। আর এছাড়াও যদি আপনারা খুব ভালোভাবে শিখতে চান বা এটা না দেখে যদি মানে দেখে যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি এর পরের ভিডিওতে আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।